অসাধারণ ভিউ।
নামে মজেছিল গৌরাঙ্গ গোসাই।
jandaskandra rail স্টেশনে welcome জানানো হচ্ছে এবং ট্রেন ম্যানেজার সঙ্গে লোকো পাইলটকে কিন্তু একদম ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। সেই রিমঝিম বৃষ্টির মধ্যে আমাদের ট্রেন আইসিএফ মেমু দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, good news, 03037 Katwa Ahmedpur MEMU আজ 6টা বেজে 35 মিনিটে কাটোয়া জংশন রেল স্টেশনের একদম 2 নম্বর প্ল্যাটফর্মে রেডি। এই ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই কাটোয়া থেকে আহমেদপুরের উদ্দেশ্যে রওনা দেবে। আবার কাটোয়া আহমদপুর লাইন নতুন ট্রেন 03037 6টা বেজে 35 মিনিটে কাটোয়া জংশন রেল স্টেশন থেকে ahmadpur 52 কিলোমিটার 13টা হল্ট ahmadpur পর্যন্ত যাবে। সেই জার্নি আজ শুরু হচ্ছে একদম 18ই এপ্রিল। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ট্রেন দাঁড়িয়ে আছে, আর মাত্র 3 মিনিট তারপরে ছেড়ে দেবে একদম কাটোয়া জংশন রেল স্টেশন থেকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, কাটোয়া জংশন রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক 6টা বেজে 35 মিনিটে সঠিক সময়ে দেখতে পাচ্ছেন ছেড়ে দিল আমাদের train Katwa Ahmedpur MEMU passenger, Katwa junction. আর এখান থেকে ট্র্যাক চেঞ্জ করে লাইন আলাদা হবে, নবগ্রাম কাকুরহাটি, যেখান থেকে ahmadpur লাইন একদিকে চলে যাচ্ছে, আর ভাগটা এখান থেকেই হচ্ছে। কাটোয়া জংশন থেকে ছেড়ে আমরা এখন অজয় নদ পার করছি। katwa ahmedpur মেমু প্যাসেঞ্জার থেকে দেখছেন অজয় নদের দৃশ্য।
katwa ahmedpur memu প্যাসেঞ্জারের প্রথম স্টপেজ নবগ্রাম কাকুরহাটি হল্ট। সামনে দেখতে পাচ্ছেন ওদিকে দুটো প্ল্যাটফর্ম কাটোয়া আজিমগঞ্জ মেন লাইনের, আর এদিকে নবগ্রাম কাকুরহাটি হল্ট। এটা হচ্ছে একদম এই যে 3 নম্বর প্ল্যাটফর্ম, এটা ব্যবহার হয় শুধুমাত্র ahmadpur লাইনের জন্য। পাশাপাশি রয়েছে ছোট বড় নালা, খাল, বিল দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গায় আন্ডার ওয়াটার পাস এবং রেল ব্রিজ করে দেওয়া আছে। পাশে আজিমগঞ্জ কাটোয়া মেন লাইন যাচ্ছে, আর আমরা যাচ্ছি আহমেদপুরের পথে। অসাধারণ ভিউ, একদম কাটোয়া আজিমগঞ্জ লাইনের শিবলুন রেল স্টেশন কাছাকাছি এখানে। আর এই পাশে রেল স্টেশন অম্বলগ্রাম। অম্বলগ্রাম থেকে একদম পায়ে হাঁটা 5 মিনিটের মধ্যে শিবলুন রেল স্টেশনে পৌঁছতে পারবেন। আমাদের ট্রেনের দ্বিতীয় স্টপেজ অম্বলগ্রাম। আর নতুন ট্রেন দেখে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন কত সুন্দর হাত দেখাচ্ছে। কাটোয়া ahmadpur লাইনে প্রথম তৃতীয় ট্রেন আর কি।
এই নামে মজেছিল গৌরাঙ্গ গোসাই, এই নামে মজেছিল রানী মীরাবাই, এই নামে মজেছিল গৌরাঙ্গ গোসাই। নদিয়ার ওই পথে
আমরা আজকে একজন হকার কাকাকে পেয়েছি, যিনি এই লাইনে দীর্ঘদিন আগে থেকে কিন্তু হকারি করছে, তাই তো নাকি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুজিত।
কাকার নাম কি? আপনি কতদিন ধরে এই লাইনে হকারি করছেন?
এই লাইনে আমি করছি মোটামুটি 25 বছর হয়ে গেল।
আর এই লাইনে তো আমরা শুনেছিলাম আগে নাকি ছোট ট্রেন চলতো, তো সেই পুরনো সময় থেকে এখন পর্যন্ত আপনার যা অভিজ্ঞতা আর কি লাইনে, সেটা কিছুটা শেয়ার করেন আমাদের সঙ্গে।
হ্যাঁ, ছোট লাইন চলতো, ছোট লাইন থেকে ছোট লাইন ট্রেন ছিল, প্যাসেঞ্জার কম ধরতো। বটগেজ হলো, খুব প্রচণ্ড আনন্দ হলো যে বটগেজ হচ্ছে, হ্যাঁ, আমাদের প্যাসেঞ্জার বাড়বে, আমাদের বেচাকেনা বাড়বে। কিন্তু উল্টো কিরম যে এ লাইনে ট্রেন বৃদ্ধি নেই। একটা ট্রেন 8টা 20-তে ছেড়ে আসতো, ওইটাই যাতায়াত করতো, হ্যাঁ, একবার যেত একবার আসতো, শেষ হয়ে গেল। আর একটা তারপরে একটা হলো 10টা 32, হ্যাঁ, কাটোয়া থেকে ছাড়লো, ও ঢুকে গেল, আর কোনো ট্রেন নেই। যাক, এই যে একটা ট্রেন আবার একটা বাড়লো, এটা খুব আনন্দ, খুবই আনন্দ। বা এখানে প্যাসেঞ্জার হবে। হ্যাঁ, আরও আরেকটা আমাদের হচ্ছে, একটা বিকালের দিকে কাটোয়া থেকে ছেড়ে আসবে, আবার ahmadpur থেকে বিকাল থেকে কাটোয়া ঢুকবে। এই ট্রেন হলে আমাদের এখানে প্যাসেঞ্জারের খুব উপকৃত হবে, আমরাও আমাদের বেচাকেনাটা বাড়বে।
আচ্ছা,
আমরা আজকে আমরা ডাল ভাত খাচ্ছি, তখন হয়তো কিছু একটা খেতে পারবো। এই হচ্ছে আমার বক্তব্য। এইটা হলে খুব আমাদের ভালো হয়। হ্যাঁ, এইটাই আমাদের আবেদন রেল কর্তৃকে, যে এইটা যেন ওনারা দেয়, তাহলে প্যাসেঞ্জারও হবে, আবার আমাদেরও কিছু বেচাকেনা বাড়বে, আমরা দুমুঠো খেতে পাবো।
katwa ahmedpur প্যাসেঞ্জার চলে আসছে তার পরবর্তী হল্ট, তৃতীয় halt Pachandi.
Pachandi rail station,
Pachandi rail স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে।
এটা হলো সকালের প্রথম ট্রেন। আর সেরকম বিরাট যে প্যাসেঞ্জার রয়েছে তা নয়, নতুন চালু হয়েছে, এখনো পর্যন্ত সকলে জানে না। আস্তে আস্তে ধীরে ধীরে এই ট্রেনেও কিন্তু ভিড় হতে শুরু করবে। আর একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, ধীরে ধীরে katwa ahmedpur লাইনে ট্রেনের সংখ্যা আগামীতে আরও বৃদ্ধি পাবে। বাইরের সবুজ প্রাকৃতিক পরিবেশ আর ট্রেনের ভেতরে ইন্টেরিয়রটা আপনাদের দেখাচ্ছি। এটা সেই আইসিএফ মেমু ট্রেনগুলো যেগুলো লালগোলা লাইনে চলতো। বসার সিটগুলো খুবই সুন্দর এবং পাখার ব্যবস্থা রয়েছে, সঙ্গে অ্যানাউন্সমেন্টও হয় এবং কোথায় কোন স্টেশন আসছে সেগুলোও জানতে পারবেন। আর ধরার জন্য সুন্দর গ্রিপিং রয়েছে এখানে, সুন্দর ধরতে মানে লোকাল ট্রেনে যেমন ব্যবস্থা থাকে সেরকম সুন্দরভাবে ব্যবস্থা করা রয়েছে। বাথরুম পর্যন্ত রয়েছে, যে সমস্যাটা হয় আর কি, বাথরুমের কোনো প্রবলেম হবে না, ট্রেন ভালো ট্রেন। আর বাইরের দিকে বেরোনোর জন্য যে বড় দরজা দেখতে পাচ্ছেন, দরজা অনেকটাই মানে গ্যাপ ঠিকঠাক রয়েছে।
আমাদের train Katwa Ahmedpur MEMU Nirol rail station ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর অনেক মানুষজন এসে সকালে ট্রেনটি দেখতে। বিভিন্ন স্টেশনে এরকম সুন্দর পরিবেশ দেখতে পাওয়া যাবে। 21 কিলোমিটার পথ অতিক্রম করে jandaskandra রেল স্টেশনে। আর এটি এই লাইনের একটি বড় রেল স্টেশন, রয়েছে 3টি প্ল্যাটফর্ম। আর এখানে প্রচুর মানুষ রয়েছে। আর এই ট্রেনকে welcome জানানোর জন্য সামনের দিকে দেখাবো দৃশ্য, সঙ্গে থাকুন।
ভেন্ডরে যাবো না।
দেখতে পাচ্ছেন প্রচুর স্থানীয় মানুষজন এবং বিভিন্ন জনপ্রতিনিধি অনেকেই রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন সুন্দর দৃশ্য।
জ্ঞানদাস কান্দ্রা স্টেশনে
jandaskandra রেল স্টেশনে welcome জানানো হচ্ছে এবং ট্রেন ম্যানেজার সঙ্গে লোকো পাইলটকে কিন্তু একদম ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য। jandaskandra রেল স্টেশনে সুন্দর একটা welcome দেওয়া হলো, দেখতে পেলেন আপনারা। লোকো পাইলট স্যারকেও কিন্তু ফুল দিয়ে অভ্যর্থনা জানানো এবং এর পরবর্তীতে বিভিন্ন স্টেশনেও আমরা দেখতে পাবো। আমরা পৌঁছলাম daskalgram.
ট্রেনটি ঢুকে যাচ্ছে তার পরবর্তী হল্ট kirnahar।
বন্ধুরা, 31 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে পৌঁছালাম kirnahar rail station. Katwa Ahmedpur লাইনের এটিও একটি বড় রেল স্টেশন, দেখতে পাচ্ছেন একদম
ঢুকে পড়লাম kirnahar.
পাশে দাঁড়িয়ে আছে কোন কোচ আপনারা বুঝতে পারছেন। আর kirnahar rail স্টেশনে প্রচুর মানুষ রয়েছে এখানে।
kirnahar স্টেশনে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে ট্রেনটিকে স্বাগত জানানোর জন্য।
Ahmadpur Katwa passenger association train বৃদ্ধির দাবিতে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন ট্রেন বৃদ্ধির দাবিতে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
দেখতে পাচ্ছেন katwa ahmedpur memu passenger ফুল দিয়ে সাজানো হচ্ছে kirnahar rail স্টেশনে। চলো চলো চলো। তো দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য kirnahar rail station থেকে। আর ট্রেনের সামনে ফুল দিয়ে সুন্দর সাজানো হলো, আর সুন্দর দৃশ্য আপনারা দেখছেন।
ট্রেন বৃদ্ধির দাবিতে লড়ছে, লড়বে, লড়ছে। আরো তিন জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে,
kirnahar rail station ছেড়ে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
অসাধারণ কার্ভ ভিউ সামনে, আর সঙ্গে রিমঝিম বৃষ্টি। labpur ঢোকার আগে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা চলে এলাম labpur রেল স্টেশন। এ লাইনের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন, আর প্রচুর মানুষজন রয়েছে দেখতে পাচ্ছেন সামনে। আর রিমঝিম বৃষ্টি পড়ছে, সঙ্গে ছাউনি শেডের নিচে দেখতে পাচ্ছেন মানুষজন। আর ট্রেনকে welcome জানানোর জন্য প্রচুর মানুষ রয়েছে একদম। দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত। 7:35-এ একদম সঠিক টাইমে চলে এসছে ট্রেন। অসাধারণ ভিউ
লাইনে আরো 3 জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে। অবিলম্বে ahmadpur Katwa লাইনে আরো 3 জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে। অবিলম্বে ahmadpur Katwa লাইনে আরো 3 জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে। অবিলম্বে ahmadpur Katwa লাইনে আরো 3 জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে। ahmadpur Katwa প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। ahmadpur Katwa প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন ট্রেন বৃদ্ধির দাবিতে লড়ছে, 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 লড়ছে। অবিলম্বে ahmadpur Katwa লাইনে আরো 3 জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে। আরো 3 জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে। আরো 3 জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে।
দেখতে পাচ্ছেন labpur রেল স্টেশনে katwa ahmedpur rail passenger association তাদের দীর্ঘ আন্দোলনের পরেই কিন্তু এইরকমই একের পর এক ট্রেনগুলো কিন্তু ধীরে ধীরে বাড়ছে। একদম দারুণ কার্ভ দেখতে পাচ্ছেন, এস পুরো। রিমঝিম বৃষ্টির মধ্যে আমাদের ট্রেন আইসিএফ মেমু দেখতে পাচ্ছেন। labpur থেকে গোপালপুর স্টেশনের মধ্যে কার্ভ লাইন দেখতে পাচ্ছেন, আর সেই পথে ধীরে ধীরে যাচ্ছে ট্রেন, একদম এস এর মতো কার্ভ, মানে একবার ডান দিকে আর একবার বাঁ দিকে। আর অলরেডি 15-এর টার্ন আউট দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর সামনে রেল স্টেশন পুরো কার্ভ লাইনে, গোপালপুর গ্রাম।
আর যত আমরা আহমেদপুরের দিকে এগোচ্ছি ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়ছে দেখতে পাচ্ছেন। আর গোপালপুর গ্রাম রেল স্টেশনে আমরা এসে পৌঁছলাম।
অন্যরকম পাহাড়ের মতো
মুষলধারায় বৃষ্টি দেখতে পাচ্ছেন।
প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না। পৌঁছে গেলাম চৌহাট্টা স্টেশন।
আমরা চলে এসেছি চৌহাট্টা, আর এখানে বৃষ্টি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো নয়, একদম বরফের গোলা, এতটা ঠান্ডা।
কোনো কালো মেঘ দেখতে পাচ্ছেন। ahmadpur ঢুকছে ট্রেন। 52 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা ahmadpur রেল স্টেশনের দিকে ঢুকছি। আর সেই মুহূর্তে আশপাশে সবুজ প্রকৃতি এবং ধান গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাগানো হয়েছে। আর পুরো ঘন কালো মেঘ। বৃষ্টিটা একটু কমেছে গো। আমরা ঢুকছি ahmadpur রেল স্টেশন। পাশে মালগাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ববিয়ান। প্রথম দিন ট্রেন জার্নি katwa ahmedpur নতুন ইনোগ্রেশন বলা চলে আজকের দিন। 03037 Katwa Ahmedpur ICF MEMU passenger,
ভিজে গেল সব আমার। ট্রেনটি তার নির্ধারিত সময়ের 2 মিনিট আগে পৌঁছে গেল ahmadpur junction. Total journey kilometre ছিল 52 কিলোমিটার। আর ahmadpur স্টেশন ঢোকার আগে প্রচণ্ড বৃষ্টি দেখতে পেলেন। এখনো পর্যন্ত এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ট্রেন ঢুকছে 4 নম্বর প্ল্যাটফর্মে।
না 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 না, আজকে अभी तुम्हारे से ही पता चला।
Ahmadpur junction rail station. 4 নম্বর প্ল্যাটফর্মে আমরা ঢুকছি। 52 কিলোমিটার পথ অতিক্রম করে ahmadpur জংশন রেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে নির্ধারিত সময়েরও আগে। টাইম ছিল 8টা, মোটামুটি 7টা বেজে 58-র মধ্যে ঢুকে পড়েছে একদম ahmadpur জংশন রেল স্টেশনে। আর সঙ্গে বৃষ্টি দেখতেই পাচ্ছেন,
WDG 4।
আর সঙ্গে রয়েছে WDG 4।
বন্ধুরা, নির্ধারিত সময়ের 2 মিনিট আগে 7টা বেজে 58-তে একদম ahmadpur জংশন রেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে katwa ahmedpur memu প্রথম ইনোগ্রেশন যে জার্নি আজকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কমপ্লিট হলো। আর পাশে অ্যালকো দাঁড়িয়ে আছে, আর মুষলধারায় বৃষ্টি। আমাদের সঙ্গে রয়েছে ahmadpur কাটোয়া রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যগণ। আর দাদাদের কাছে আজকে জানার চেষ্টা করবো যে আপনাদের যে এই যে দীর্ঘ আন্দোলন, তারপরে নতুন একটি ট্রেন আপনারা পেলেন, কতটা আনন্দের বিষয় বা কতটা আপনাদের কাছে এটা আনন্দের মনে হচ্ছে, বা এই নিয়ে কি বলবেন আপনারা?
এটা খুবই আনন্দের বিষয়। সেই সঙ্গে আমরা এইটুকু আনন্দতেই থেমে থাকছি না। আমাদের মেন দাবি হচ্ছে কাটোয়া সকালের দিকে কাটোয়া যাওয়ার ট্রেন এবং বিকালে কাটোয়া থেকে ahmadpur আসার ট্রেন ও কলকাতা যাওয়ার ট্রেন, মোট এই রুটে টোটাল 6 জোড়া ট্রেন চলাচল করুক, এটা আমাদের প্রধান দাবি। এই দাবি যতদিন না না মিটছে আমরা ঠিক এইভাবেই আন্দোলন চালিয়ে যাব।
বন্ধুরা, মুষলধারে বৃষ্টি চলছে, আর katwa ahmedpur memu train সঠিক টাইমে আজকে এসছে 4 নম্বর প্ল্যাটফর্মে, এবং এই ট্রেন আবার কাটোয়ার উদ্দেশ্যে রওনা দেবে সম্ভবত 8টা বেজে 45-এর দিকে। তো পুরো জার্নিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বৃষ্টির জন্য হয়তো কিছু কিছু জায়গা আমাদের স্কিপ করতে হলো, পারিনি আপনাদের জন্য ঠিকমতো করতে। তো আগামীতে আরও বিভিন্ন আপডেটগুলো আসবে এবং এখানে আরও আগামী দিনে যে ট্রেন বৃদ্ধির দাবিতে যে সমস্ত আন্দোলন চলছে, আশা করি ধীরে ধীরে পূর্ব রেল সেদিকে চিন্তা ভাবনা করে ট্রেনের সংখ্যা বাড়বে এবং তখন আবারও পুনরায় ভিডিও আসবে। সঙ্গে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।